এরকম পরিস্থিতি আসলে মোটেই ভালো লাগে না, কারণ বৃষ্টিময় দিন আসলে বৃষ্টি আমার অত বেশি পছন্দ না, কিন্তু রাতের বেলা হলে একটু ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন, আজকে মূলত হলো বুধবার। এটা আজকে এই আমাদের লক্ষ্মীপুরে এইদিকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। দেখেন, দুই দিন রোদ ছিল, এরপর থেকে আবার বৃষ্টি। কালকে সারা রাত হয়েছে, এখন সকাল থেকে এভাবে বৃষ্টি। মূলত সকাল নয়টা। যাই হোক, এই যে এখানে রান্নার প্রিপারেশন চলতেছে, রান্না করা হবে। আসলে আমাদের গ্রামে তো সবাই মাটির চুলাতে রান্না করে, আর মাটির চুলা রান্না আসলে অনেক মজা। এই যে রান্না বসাতেছে, এখানে মূলত মাছ ভাজি করা হবে, কাতল মাছটা আর কি। কিন্তু চারদিকে আসলে বৃষ্টি হয়, একটু পরে দেখতে পারবেন আসলে অন্ধকার নেমে আসছে আর কি। এই যে আমি এখানে মাছ ভেজে নিব এখন, দেখতে থাকেন। তেলটা আসলে অনেক গরম হয়ে গেছে কারণ আর কি। আসলে এই যে একটু পানি শুকাইছে, কিন্তু এখনো এদিকে অনেক বাড়িতে এখনো পানি আছে। কিন্তু দেখেন এরপর আবার বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি আসলে মানুষের ফসলের সব কিছু আসলে ক্ষতি করতেছে। জানি না আসলে এবারকার কৃষকেরদের ফসল হবে কিনা, ওটা উপর আল্লাহ ভালো জানে এই আর কি। এই যে দেখেন, আমি মা আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলা ভেজে নিয়েছি। আর এখানে আমি এই যে মুরগির মাংস ভাজতেছি আর কি। যে দেখেন, আমাদের ঘরটা মূলত নতুন করা হইতেছে, এখনো কাজ চলে। ছাদ থেকে কি পরিমাণ পানি পড়তেছে, আর ভিডিওতে অন্ধকার দেখা যাইতেছে না জানি না, কিন্তু পুরো অন্ধকার হয়ে আসছে। এখন মূলত সকাল দশটা এই আর কি। আমি মুরগির মাংসটা আসলে সে বসাই দিতেছি আর কি। মাংসটা একটু সাথে একটা দুইটা আলু দিলে মুরগির মাংস আসলে ভালো লাগে। আমার বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, আর তারা গরুর মাংস চাইতে মুরগির মাংসটা বেশি পছন্দ করে। আর এখানে মাছ ধোয়া ভেজা করলাম। আজ এই যে শাকটা দিই মাছ দিয়ে রান্না করব। দেখেন আসলে এখন ভিডিওতে দেখা যায় আলো, কিন্তু এখন পুরো মনে হয় যে মাগরিবের নামাজের পর যেরকম একটা অন্ধকার থাকে না, গুটে গুটে ওরকম দেখ, পুরো স্পষ্ট ওইরকম ভাবে অন্ধকার। এই যে দেখেন, কিন্তু এখনো বৃষ্টি হয়ে যাইতেছে একটা নাগারে, কারেন্ট নাই, সব দিকে সমস্যা। কালকে রাত থেকে আসলে কারেন্ট নাই এই আর কি। দেখেন ওই যে পানি জমছে আর কি। যাই হোক, এই যে আমার দুপুরে রান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে মাছ আর কি। ভালো লাগলে চ্যানেলটি।